আসসালামু আলাইকুম। বরিশাল লঞ্চঘাট থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সিয়াম আহমেদ। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করব এবং এই যাত্রাসঙ্গী হিসাবে সুরভী ৭ লঞ্চকে বাছাই করে নিই। তো এই লঞ্চটির ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে, আপনারাও উপভোগ করতে থাকুন এই ভিডিওটি। প্রথমেই নিচতলায় চলে আসি লিফটের কাছে। লিফটে করে আমরা যাব চতুর্থ তলায়, কিন্তু লিফটে করে চতুর্থ তলায় যাব না, আপনাদেরকে একটু লিফটটা দেখাচ্ছি, তারপরে আমরা নেমে পড়ব লিফট থেকে। লিফট থেকে নেমে আমরা সিঁড়ি দিয়ে উঠব, কারণ লিফট এবং সিঁড়ির ভিউ দুইটাই আমাদের প্রয়োজন আপনাদেরকে দেখানোর জন্য। সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় উঠছি, আর মনোমুগ্ধকর লাইটিং দেখে তো মন ভরে যাচ্ছে। এ তো বরিশালের লঞ্চ না যেন এক একটা রাজপ্রাসাদ, যেটাকে বলা যায় ভাসমান রাজপ্রাসাদ অথবা 5 স্টার হোটেল। জাস্ট তৃতীয় তলার লাইটিংটা দেখুন। বরিশালের ভ্রমণের আনন্দটা আরও বাড়িয়ে দেয় এই লঞ্চ ভ্রমণ। আমি আর আমার ভাই একটু পোজ নিচ্ছিলাম। এখন যাব মাস্টার বিচ, মানে চতুর্থ তলায়। চতুর্থ তলায় যাওয়ার জন্য এই ছোট্ট সিঁড়িটি দিয়ে উঠতে হয়। মাস্টার বিচেও অনেক সুন্দর কেবিন ছিল, কেবিনগুলো দেখার মতো ছিল। Single cabin, double cabin, family cabin সবই ছিল। এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো মাস্টার বিচ। এখান থেকে সমগ্র লঞ্চটিকে কন্ট্রোল করা হয়। আজকে আমি এখানে যাত্রা করব। ওই যে আমার ব্যাগ বেডিং দেখা যাচ্ছে। চতুর্থ তলায় এসে টাইটানিক সিনেমার নায়কের মতো মনে হচ্ছে নিজের কাছে, তাই আমিও টাইটানিক সিনেমার নায়ক জ্যাকের মতো একটু পোজ দিলাম। নায়িকাবিহীন যাত্রা করতেছি একা একা। এবার চলে আসি লঞ্চের তৃতীয় তলার করিডোরে। করিডোরে হাঁটছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর বরিশালের এক একটা লঞ্চ। ভাসমান এই রাজপ্রাসাদের মধ্যে আছে লাক্সারি ওয়াশরুম, কফি শপ এবং নান্দনিক নান্দনিক বিভিন্ন ধরনের জিনিসপত্র। এক রাত্র ভ্রমণের জন্য আপনার যা যা প্রয়োজন সবই পেয়ে যাবেন এই লঞ্চের মধ্যে। এখন আমরা যাচ্ছি লঞ্চের বিলাস নামক একটি জায়গায়। বিলাস এই জায়গাটিও অনেক সুন্দর একটি জায়গা। এখানে আপনি 500 টাকায় ঢাকা থেকে বরিশাল বা বরিশাল থেকে ঢাকা ভ্রমণ করতে পারবেন।
বিলাস নামক এই জায়গায় অনেকগুলো সোফা সেট ছিল। এই সোফাগুলো আপনারা 500 টাকা করে ভাড়া নিয়ে ভ্রমণ করতে পারবেন। শুয়ে বসে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। সামনে ছিল নামাজ ও খাবার স্থান। এই সাইডে ছিল নামাজের স্থান আর অপোজিট সাইডে ছিল খাওয়ার রুম। আমরা এখন যাচ্ছি রিভার সাইড করিডোরে। চলে আসি রিভার সাইড করিডোরে। দেখতে পাচ্ছি শুভরাজ ৯ লঞ্চটি অপেক্ষা করছে যাত্রীদের জন্য। এই রিভার সাইড দিয়ে হাঁটার সময় আমার মনের মধ্যে একটা গান বাজতেছিল।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিলু, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা লইব কেবিলু, বন্ধুরে মোর বুকে লইয়া দিব।
পদ্মা সেতু উদ্বোধনের পর থেকে এই লঞ্চগুলো পড়েছে অনেকটাই হুমকির মুখে। যাত্রী সংকট থাকার কারণে তারা তাদের ক্ষতি পুষিয়ে উঠতে পারে না। লঞ্চের ক্যাপ্টেন মানে মাস্টার মামাদের সাথে কথা বলে জানতে পারি যে একটি লঞ্চ চালাতে ঢাকা থেকে বরিশাল বা বরিশাল থেকে ঢাকা যেতে প্রায় 21 ব্যারেলের মতো তেলের প্রয়োজন হয়, যার মূল্য প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা এবং আরও যাবতীয় কিছু খরচ মিলে তাদের 4 থেকে 5 লক্ষ টাকার প্রায় খরচ হয় এক রাত্রে। তারপরে তাদের লাভ উঠাতে হয়। এই জন্যই তারা হিমশিম খেয়ে যায় এই লঞ্চ সেক্টরটা চালাতে। বর্তমানে সবচেয়ে হুমকির মুখে এই লঞ্চ সেক্টরটি। আমার মনে হয় সবচেয়ে রিল্যাক্সের জার্নির মধ্যে লঞ্চ জার্নিটাই সবচেয়ে বেস্ট। বাসে করে বরিশালে আসি আমার কাছে একটুও ভালো লাগেনি, তাই রিল্যাক্স হওয়ার জন্য লঞ্চ জার্নি করি। তো চলুন এবার আপনাদেরকে একটু ডেক অংশে ঘুরিয়ে নিয়ে আসি। এই হলো লঞ্চের নিচতলা মানে ডেক অংশ। এখানে যেভাবে খুশি সেভাবে বিছানা করে ভ্রমণ করা যায়। এখানে জনপ্রতি ভাড়া 300 টাকা করে নিচ্ছিল। এই লঞ্চকে কেন্দ্র করে অনেকের রুজি রোজগারেরও ব্যবস্থা হয়। এখানে ভ্রাম্যমাণ দোকান পাওয়া যায় খুব সহজেই। এই ডেক অংশেও ছিল সুন্দর একটি দোকান। প্রায় সব কিছুই পাওয়া যায় হাতের নাগালে এই দোকানগুলোতে। কি সুন্দর ধোঁয়া উঠছিল চায়ের। খুব ঠান্ডা পড়ছে তাই ভাবলাম চা খাবো, কিন্তু আপনাদেরকে আগে একটু দেখাই। বরিশালে লঞ্চ জার্নিতে যেমন মোটরসাইকেল নেওয়া যায় তেমন নেওয়া যায় গৃহপালিত পশু। চলুন এবার আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এই লঞ্চের দুইটা কিডনির সাথে, মানে দুইটা ইঞ্জিনের সাথে। 1800 হর্স পাওয়ার করে 3600 হর্স পাওয়ারের এই ইঞ্জিনগুলো নদীর বুক চিরে এক জেলা থেকে আরেক জেলায় আমাদেরকে পৌঁছে দিতে সহায়তা করে। ইঞ্জিনের পাশাপাশি ছিল বড়সড় একটি জেনারেটর, যেটি পুরো লঞ্চটিকে পাওয়ার সাপ্লাই দিতে সহায়তা করছে।
কিছুক্ষণ আগে ধোঁয়া ওঠা চা দেখে গেছিলাম, তো এবার আমি এবং আমার খালাতো ভাই 2 কাপ চা নিয়ে নিলাম এবং টেস্ট করছি যে চায়ের স্বাদটা কেমন। আসলেই চায়ের স্বাদটা অনেক ভালোই ছিল। চায়ের কালারটা যেমন সুন্দর ছিল, খেতেও ছিল দারুণ। পাশেই দেখতে পাচ্ছিলাম যে একজন ভাইরাল চানাচুরওয়ালা, মাঝে মধ্যে তাকে ইউটিউবেও দেখা যায়। সে চানাচুর বিক্রি করছিল আর অনেক সুন্দরভাবে লেকচার দিচ্ছিল, দেখার মতোই ছিল। কিন্তু ভুলবশত আমি ভিডিওটা কেটে যায় আর ভিডিওটা করতে পারিনি। এখানে সুরভী ৭ এবং ৯ লঞ্চের বুকিং নাম্বার এবং যে কোনো সমস্যার জন্য আপনারা কল দিয়ে বলতে পারেন। কেবিন নিতে হলে ঠিক এখান থেকে আপনাকে আগে রেজিস্ট্রি করতে হবে, তারপরে দোতলায় গিয়ে এই অনুযায়ী রুমের চাবি নিতে হবে। লঞ্চ প্রায় সারার সময় হয়ে যাচ্ছে, এই জন্য আমার ভাই একটু চানাচুর খাচ্ছে আর আমার সাথে সময় কাটাচ্ছে। বলতেছিল নয়ন ভাইয়ের চানাচুর, মানে ভাইরাল চানাচুর হওয়া চানাচুরটা খুব মজার। এখন চলে আসলাম ছাদে, মানে লঞ্চের একদম টপ পর্যায়ের অংশে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্কাই ভিউ রেস্টুরেন্ট, মানে নিচতলার রেস্টুরেন্ট, উপরে গ্লাস দিয়ে দেওয়া, আকাশটাকে সম্পূর্ণ ফিল করা যায়। এখন আমি যাচ্ছি লঞ্চের একদম পেছনের অংশে, যেখানে সাইলেন্সার লাগানো, মানে নিচের যে কিডনিগুলো দেখতে পেয়েছিলেন সেগুলোর নিঃশ্বাস এখান দিয়েই বের হয়। আর এখানে ছিল হাইড্রোলিক, মানে এখন আর কোনো ম্যানুয়াল পদ্ধতিতে এই লঞ্চগুলো চালানো হয় না, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে চালানো হয়। এই হাইড্রোলিকের মাধ্যমে হাওয়ার প্রেশার দিয়ে লঞ্চটিকে ডানে বামে নিতে সহায়তা করে। এখন হালকা করে একটু সাইলেন্সারের আওয়াজটা একটু শুনুন। এখন আমি যাচ্ছি যেখানে লঞ্চটা চালনা করা হয়, মানে মাস্টার বিচে। চলে আসলাম মাস্টার বিচে। আপনাদেরকে এখন দেখাবো কি কি মেশিনারিজ দ্বারা এই লঞ্চটাকে চালনা করা হয়। সামনের এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দ্বারাই লঞ্চটি চালনা করা হয়। এই যে নীল চাবিটা দেখছেন, এটা দিকে হাইড্রোলিকে হাওয়া দেওয়া হয়। লাল বাটন এবং কালো বাটন প্রেস করে হরেন দেওয়া হয়। ছোট্ট লিভারটি দ্বারা লঞ্চটিকে ডানে বামে মুভ করে। এটার নাম হলো টেলিগ্রাম। এটা দিয়ে ইঞ্জিনকে সংকেত পাঠায়।
কালো কাপড়ে মোড়া এই মনিটরটি হচ্ছে রাডারের মনিটর। সামনে তো দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা চলছে। সিসি ক্যামেরার সামনে যে ছোট্ট একটা দেখা যাচ্ছে এটা হলো ইকো সাউন্ডার। আর এটা হলো স্টিয়ারিং মানে সুকানি, যা বর্তমানে খুব বেশি একটা প্রয়োজন পড়ে না। ম্যানুয়াল পদ্ধতিতে এখন আর লঞ্চ চলে না। এই হলো আমার বেড। আমি আজকে এখানেই ভ্রমণ করব। আমার ভাই বসে বসে মোবাইল টিপতেছে আর আমি ভিডিও করতেছিলাম। একটু পরে ও চলে যাবে, তখন আমি সম্পূর্ণ একা হয়ে যাব। যাই হোক, আপনাদেরকে তো সম্পূর্ণ জিনিসটা দেখাতে পেরেছি আশা করি। লঞ্চে ওঠার সময় হালকা কিছু খাবার কিনে নিয়েছিলাম, কোয়ার্টার গ্রিল, একটা নান আর এক বোতল পানি। সাথে ছিল নানুর দেওয়া কিছু ফল, সেগুলো খাবো রাত্রে, সেই হিসাব করেই রেখেছি। যাই হোক, আপনাদেরকে তো একটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছিলাম। এই জিনিসটা হলো হাইড্রোলিক কম্পাস। এটির দ্বারা আমরা ডানে বামে কতটুকু গতিতে ঘুরছি সেটা দেখা যায়। এখানে হলো বৈদ্যুতিক সার্কিট, যেখান থেকে সমস্ত লঞ্চের বৈদ্যুতিক সার্কিটগুলো এখান থেকে নিয়ন্ত্রণ করা হয়। সব কিছু দেখতে দেখতে দেখছিলাম সার্চ লাইট জ্বালিয়ে নতুন আরেকজন অতিথি আগমন করছিল বরিশালের ঘাটে। মানে ঝালকাঠি জেলা থেকে একটি লঞ্চ ছেড়ে আসে বরিশালের লঞ্চ ঘাটে। লঞ্চটি ফারহান ৭ নামক লঞ্চ। এটি ঢাকা বরিশাল ঝালকাঠির রুটের লঞ্চ। এটি বরিশালে যাত্রী নেওয়ার জন্য চলে আসে। লঞ্চটি যখন ঘাটে ভিড়ছিল তখন যাত্রীরা হুমড়ি খেয়ে পড়ছিল এই লঞ্চটিতে ওঠার জন্য। আমার কাছে খুব একটা ভালো লাগেনি, একটু রিস্কি মনে হয়েছিল। প্রায় সময় এভাবে উঠলে লঞ্চে অনেক দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের জীবনের সেফটি এবং এইসব চিন্তাভাবনা করাও উচিত। লঞ্চটি যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আর এইদিকে আমাদের লঞ্চটাও ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার খালাতো ভাইকে বিদায় জানিয়ে দেখছিলাম শুভরাজ ৯ লঞ্চটি ছেড়ে যাচ্ছে আমাদের পাশ থেকে। এইবার আমাদের লঞ্চটাও ব্যাগার দিল এবং আমরাও কিছুক্ষণের মধ্যে বরিশালের ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। লঞ্চ ছাড়ার পরে আনুমানিক রাত 11:30টার মধ্যে আমি খাওয়া দাওয়া শেষ করে দেখছিলাম তারা লঞ্চ চালাচ্ছিল। এই যে কালো কাপড় দিয়ে ঢাকা মনিটরটা দেখছিলেন, এই সেই রাডার।
এটির মধ্যে যে লাল বৃত্তটা দেখা যাচ্ছে এটাই আমাদের লঞ্চ। পাশের যে লাল জায়গাটা এটা হলো চর। সাইডে ছিল ইকো সাউন্ডার, এই যে 16 লেখা এটা হলো বিএসএফ, এটা হলো জিপিএস, যার দ্বারা আমরা আমাদের লঞ্চের রুটটাকে ঠিকভাবে বুঝতে পারি। রাডারের অংশ দিয়ে দেখছিলাম সাইডে অনেক জাহাজ আছে আমাদের পাশেই। আমরা 30 নটিক্যাল মাইল মানে ঘন্টায় প্রায় 17.6 কিলোমিটার অতিক্রম করছি এই নদীপথে। অনেকটা সময় মাস্টার মামাদের সাথে কাটানোর পরে আমি ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙার পরেই দেখতে পাই
ঢাকা শহর আশায় আমার আশা পুরাইছে, ওরে ঢাকা শহর আশায় আমার আশা।
ভোর 5:20, তখন আমরা চলে আসি সদরঘাট লঞ্চ টার্মিনালের কাছে। আর মাস্টার মামারা লাইট দিয়ে, সার্চ লাইট দিয়ে সিগন্যাল দিচ্ছিল নৌকা এবং ছোট ছোট ট্রলারকে সরে যাওয়ার জন্য। ময়ূর 2 লঞ্চটা ব্যাগার দিচ্ছিল, তখন বিএসএফ এর মাধ্যমে বলছিল, ময়ূর 2 আপনি ব্যাগার দিয়েন না, আমি আপনার পিছনে আছি, তাহলে সংঘর্ষ হতে পারে বা কোনো বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। সম্পূর্ণ ভিডিওটা আমি শুয়ে শুয়ে করতেছিলাম, বসে বসে করতেছিলাম আর দেখতেছিলাম তাদের লঞ্চ চালানোটা। লঞ্চ শেষমেশ লঞ্চ ঘাটে চলে আসে। লঞ্চ পার্কিং করার জন্য টেলিগ্রামের মাধ্যমে ইঞ্জিন রুমে সংকেত দিচ্ছিল মাস্টার মামারা। মাস্টার মামা টেলিগ্রামে সংকেত দিচ্ছিল ডান পাশের ইঞ্জিনটা পিছনে এবং বাম পাশের ইঞ্জিনটা সামনে দেওয়ার জন্য, যাতে করে সুন্দর করে বার্গিং করতে পারে লঞ্চটি, যাতে সিঁড়ি দেওয়ার সাথে সাথে যাত্রীরা সুন্দরভাবে নামতে পারে। যাই হোক, আমি আবারও ঘুমিয়ে পড়লাম এবং সকাল হতেই ফ্রেশ ট্রেশ হয়ে নেমে পড়লাম। দেখছিলাম এই লঞ্চটার জার্নিটা আজকে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমার বাড়ি ফেরার পালা। আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমাকে জানাবেন, যাতে করে আমি আরও আগ্রহী হই এই ভিডিওগুলো বানাতে। আমার জন্য প্রত্যেকে দোয়া করবেন। আমি সম্পূর্ণ নতুন হিসাবে আপনাদের মাঝে অনেকটাই চেষ্টা করি ভিডিওগুলো সুন্দরভাবে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।